হ্যালো ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সাকিব এন্ড রেডি তো? কারণ shakib khan এর বরবাদ সিনেমা আইটেম গানে থাকছেন তামিলের নায়িকা তামান্না ভাটিয়া। তাই বিস্তারিত জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। shakib khan এর ভক্তের খুশির যেন আরো দ্বিগুণ বেড়ে গেল। এই নিউজটি কোথা থেকে আসলে? আসলে কি shakib khan এর বরবাদ সিনেমা আইটেম গানে দেখা যাবে তামিলের নায়িকা তামান্না ভাটিয়াকে? আমরা বাংলা সিনেমাকে নিয়ে সামনে ইন্ডাস্ট্রিকে যেভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেটা আমাদের জন্য খুব ভালো একটা দিক। আমরা দরদ সিনেমা বানিয়েছি shakib khan কে নিয়ে, তার সাথে বলিউডের সোনাল চৌহান নায়িকা ছিলেন। এবার বরবাদে আসছে shakib khan এর অন্যরকম ধামাকা। হ্যালো ভাই বোনেরা, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন সুপারস্টার shakib khan এর আপকামিং নিউজ। এই নিউজটি কোথা থেকে আসলো ভাই? আমি এই নিউজটি পেলাম, যতটুকু সত্য আপনাদের সাথে শেয়ার করে দেখেন। shakib khan এর সিনেমা ঘোষণা মানেই শাকিবিয়ানদের জন্য ঈদের খুশি, এবং shakib khan এর নতুন একটি সিনেমা ঘোষণা মানে আমাদের জন্য খুশির আমেজ কাজ করে। সেই জায়গা থেকে বরবাদ সিনেমার বলিউড ড্যান্স ডিরেক্টর, বলিউডের কোরিওগ্রাফি, বলিউডের ফাইট অ্যাকশন ডিরেক্টর থেকে শুরু করে সবকিছু আমরা জানতে পেরেছি। বরবাদ সিনেমাতে থাকছে এবার নতুন আইটেম গান। shakib khan এর বরবাদ সিনেমা আইটেম গানে মাতাবেন তামিলের নায়িকা তামান্না ভাটিয়া। তিনি কয়েকটি আইটেম গান দিয়ে বেশ জনপ্রিয়তা লাভ করছেন। aaj ki raat এমন কয়েকটি গানে তিনি ভাইরাল হয়েছেন। তবে এই নায়িকা shakib khan এর সাথে থাকছে বরবাদ সিনেমা, তাহলে বুঝতেই তো পারছেন বরবাদ সিনেমা কেমন জমবে। ভাই ব্রাদাররা, আইটেম গানে নাচবে এবং দেখা যাবে তামান্না ভাটিয়াকে। ভালো ব্যাস। আসলে শাকিবিয়ানদের চাওয়া পাওয়া থেকে পরিচালকের এই বিষয় কতটুকু দেখবে, শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ফেসবুক, কিন্তু ভক্তরা shakib khan এর চাওয়া এই বরবাদ সিনেমা এবং তামান্না ভাটিয়াকে নিয়ে কিন্তু পোস্ট করেই চলেছেন। পরিচালক যদি এমন চমক দিয়ে ফেলেন তাহলে তো আর কিছু বলার নাই, একটি বিগ স্কেলের ব্লাস্ট হতে যাচ্ছে বরবাদ সিনেমা আবারও। তবে আমি আশা করি ভক্তরা যেহেতু বাঁশি বাজিয়ে যাচ্ছে, তাহলে পরিচালকের একটু দৃষ্টি দেবেন। চলচ্চিত্র বরবাদ সিনেমাতে তামান্না ভাটিয়া থাকবেন। বরবাদ সিনেমা shakib khan এর আপকামিং সিনেমার নিউজটি একেবারে হাই ভোল্টেজে তুলে ধরবে। আসলে আপনারা কি চান, shakib khan এর বরবাদ সিনেমা তামান্না ভাটিয়াকে দেখতে চান, নাকি কোনো আইটেম গানে তামান্না ভাটিয়াকে মিউজিক গানে দেখতে চান? বরবাদ সিনেমা shakib khan এর সাথে তামান্না ভাটিয়াকে দেখতে পেলে আপনারা কতটুকু খুশি হবেন? আজ ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।